নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, হিন্দুদের উপর আক্রমণ হয় Bangladesh এ নানান উসিলায়, এমনকি উসিলাও লাগে না। আপনি স্বপ্নে দেখলেন কেউ আপনার অনুভূতিতে আঘাত দিয়েছে, আপনি শুরু করে দিতে পারেন। আপনার মাথা খারাপ, পাগল, আপনি একটা উদ্ভট কাণ্ড ঘটিয়ে ফেললেন, দেখবেন যে আপনার স্বগোত্রীয়রা ধর্মার ভাঙচুর, জ্বালাও পোড়াও শুরু করে দেবে। লুটপাট হচ্ছে, প্রতিনিয়ত হচ্ছে। Bangladesh এ Awami League নির্বাচনে জিতলে আপনি মার খাবেন, Awami League হারলেও আপনি মার খাবেন, BNP জিতলে মার খাবেন, BNP হারলেও মার খাবেন। মানে মায়ের আপনার জন্য অবধারিত। একটা মিছিল যদি আপনার বাড়ির পাশ দিয়ে যায়, আপনার বাড়িতে দু চারটা ঢিল পড়বেই। আপনি কারোর সাথে ঝগড়া করলেন, আপনি ধর্ম বলে গালি না দিলেও আপনাকে মালোয়ান শব্দটা বলে গালি দিবে। ইভেন ঠাট্টা স্থলেও তারা বলে দেবে, এই তুই তো মালাউন। কিন্তু আপনি উল্টাটা বলতে পারবেন না, না পারবেন না, কারণ আপনার সেই সাহস নাই এবং আপনি সেটা বললে আপনি অবমাননা খেয়ে যাবেন, অনুভূতিতে অবমাননা খেয়ে যাবেন, বিপদ হবে। এবং আপনারা সেটা ভালো করেই জানেন, আমরা সবাই সেই জিনিসগুলি এড়িয়ে যাবার চেষ্টা করি। আপনাকে ফেসবুকে বা আপনাকে একটা বন্ধুর আড্ডায় আপনাকে খোঁচাবে, তুই তো বানরের পূজা করস, মূর্তি পূজা করস, জঘন্য, হাতে তৈরি যে একটা দেবতা বানাস, এটা তোর ঈশ্বর, আবার এটারে ফালাই দেস, নানান কিছু বলবে আপনাকে, আপনাকে উত্ত্যক্ত করবে, উত্তেজিত করবে। এবং আপনি যখনই পাল্টা একটা জবাব দিবেন এবং সেই জবাবটা তাদের কিতাবে লেখা আছে সেই রকম জবাব দিলেও আপনি অবমাননা খেয়ে যাবেন এবং আপনার বাড়িঘর তো যাবেই, আশেপাশে দেশের মধ্যেও একটা হুলস্থুল কাণ্ড ঘটে যাবার সম্ভাবনা রয়েছে। এগুলি আমরা দেখেছি, ভোলাতে দেখেছি, কক্সবাজারে দেখেছি, নাসিরনগরে কয়েকবারই দেখেছি, আমরা রংপুরে দেখেছি, মানে কোথায় আমরা মানিকগঞ্জে দেখেছি, কোথায় না। আপনি যদি শিক্ষক হন, আপনি যখন স্কুলে ছাত্রছাত্রীকে পড়াবেন এবং আপনি বলবেন যে ধর্ম বিশ্বাসের বিষয় এবং বিজ্ঞান হলো প্রমাণের বিষয়, কাজ হবে না, অবমাননা খেয়ে যাবেন। তো এরকম প্রতিনিয়ত আমরা নানানভাবে নানান উছিলায় নির্যাতনের শিকার হই এবং আবার নানান উছিলাও দেখানো হয় এই নির্যাতনের পরে। যেমন এই যে এইবারে যেটা হচ্ছে, বেমালুম তারা চেপে যাচ্ছে, অস্বীকার করতেছে যে না না না, এগুলি হচ্ছে না, এটা ভারতীয় মিডিয়াগুলি অতিরঞ্জিত করতেছে, এইগুলি পুরানো দিনের ভিডিও ছাড়া হচ্ছে। মানে আপনি ভুক্তভোগী, আপনি জানেন না, তারা জানে, তারা যেটা বলবে সেইটাই ন্যারেটিভ। এইভাবেই জিনিসটা তারা চালিয়ে দিচ্ছে। গুজব, সব গুজব হচ্ছে, গুজবে সয়লাব হয়ে গেছে যে গুজব ছড়ানো হচ্ছে। আর অগত্যা যেটা স্বীকার করতেই হয়, তখন বলে যে না, এটা তো Awami League এর কারণে হয়েছে, এই লোক Awami League করতো, এই জন্য যেহেতু দেশে Awami League এর ওপর আক্রমণ হচ্ছে, ইভেন সরকারের তরফ থেকেও আপনার BNP বলুন, জামাত বলুন, হেফাজতে বলুন, গণ অধিকার বলুন, ইউনুস বলুন, তথাকথিত মেধাবীদেরকে বলুন, সমন্বয়কারীদের বলুন, সবাই বলবে যে মানুষ ক্ষুব্ধ, বিক্ষুব্ধ Awami League এর প্রতি, এই জন্য ঘটেছে। সরকারি তরফ থেকে যদি বলা হয় যে Awami League এর প্রতি ক্ষুব্ধ, এই জন্য যেহেতু এই মানুষ Awami League করতো তাদের উপর হামলা হয়েছে, আপনি যাবেন কোথায় বলুন? তার মানে কার্টে ব্লাঙ্কে দিয়ে দিছে যে তোমরা মারো, যা করার করো, অসুবিধা নাই, কারণ সরকার তো জায়েজ করে দিচ্ছে, Awami League মানেই তুমি মারতে পারো। বুঝলাম। আচ্ছা, Awami League এর প্রতি যদি এত ক্ষোভ থাকে, তাহলে Awami League তো 560টা মডেল মসজিদ করে দিয়েছিল, একটা মসজিদেও কিন্তু আক্রমণ হয় নাই, মন্দিরে আক্রমণ হয়েছে। এখন মন্দিরে আক্রমণ হয়েছে কারণ Awami League এর মানুষজন মন্দিরে গেছে, তাই না? তো Awami League এর মানুষ কি মসজিদে যায় নাই? আমরা কিন্তু সেই আক্রমণ মসজিদে দেখি নাই। সুতরাং এইটাকে তারা মানবে না, যে না, চেষ্টা করে যে গুজব বলে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য, আর অগত্যা না পারলে Awami League, মানে একটা না একটা সুতা তারা এখানে তারা করাবে। তো আবার আপনি যদি একটু বেশি জোর দিয়ে বলেন, তারা কিন্তু আপনার প্রতি খেপে যাবে, আপনাকে সাম্প্রদায়িক বলে গালি গালাজ শুরু করবে, আপনাকে ভারতের দালাল বলে গালিগালাজ শুরু করবে, আপনাকে বলবে যে আপনি Awami League এর পাচাটা, আপনি দেশকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করতেছেন, আপনি দেশকে ভালোবাসেন না, মানে এগুলি বলবে, আপনাকে দেশদ্রোহী বলে আখ্যা দিবে। সেই পরিপ্রেক্ষিতে আমাদের এক শ্রদ্ধেয় দিদি, উনি খুবই পরিচিত, অনেকেই আপনারা চিনেন, আমি তার নাম বলবো না, তিনি ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন এবং সেটা পাবলিক পোস্ট দিয়েছেন, সেই জন্যই আমি সেই পোস্টটা ধার করেছি। যারা তার পোস্টটা দেখেছেন তারা দেখেছেন, কিন্তু আমি তার নামটা বলবো না, কারণ তিনি নানান সামাজিক এবং রাজনৈতিক কাজে জড়িত আছেন।
তো নামটা বলা বোধহয় আমার জন্য এখানে শোভন হবে না। তারপরে কিন্তু আমি তার মেসেজটা আপনাদেরকে দিব, যেহেতু তিনি পাবলিকলি সেই পোস্টিংটা দিয়েছেন, আমি আমার ফেসবুকে শেয়ার করেছি এবং আমি নিজে এইখানেও এই মাধ্যমে ওই মেসেজটা শেয়ার করতে চাই। নামটা বড় কথা না, তিনি কি বলতে চেয়েছেন, কি বলেছেন এবং সেই কথার মর্মার্থ কিন্তু আমাদের প্রত্যেকেরই কথা, আমরা যারা ভুক্তভোগী প্রত্যেকেরই একই কথা। সেই নিরিখে আমি কে লিখলো সেটা বড় কথা না, কি লিখলো সেটা বড় কথা। তো আমি তার পোস্টটা আপনাদের সাথে শেয়ার করব। তিনি লিখেছেন, আচ্ছা সমস্যা কোথায় হচ্ছে মাথায় ঢুকছে না। Bangladesh এ হিন্দু নির্যাতনের বিরুদ্ধে কথা বললেই অনেকেই দেখি রেগে মেগে আগুন হয়ে যান, কিন্তু কেন? ছোটবেলা থেকে তো এই নির্যাতন দেখেই বড় হয়েছি। আমার মায়ের ঠাকুর ঘরে যখন গরুর মাংস ছিটিয়ে দেওয়া হয় আর সেটা সহ্য করতে না পেরে মা স্ট্রোক করেন, সেটাও কিন্তু নিজের চোখের সামনে দেখেছি। বাবার অকাল মৃত্যুর পর মা যখন গ্রামের বাড়ির চাল ডালের উপর নির্ভর ছিলেন, সেই গ্রামের বাড়িটাও কিন্তু এক রাতের মধ্যে দখল করে নেওয়া হয়। কারা দখল করেছেন, কেন, সেটা বোধ করি লেখার প্রয়োজন নাই। Awami League প্রার্থী নির্বাচনে জিতলে যেমন আমাদের বাসায় ঢিল ছুটত, তেমনি Awami League প্রার্থী হারলেও ঢিল ছুটত। দিনের পর দিন মা আমার দিদিদের নিয়ে কি ভয়ের মধ্যে থাকতেন সেটা দেখেই কিন্তু বড় হয়েছি। সবসময় মনে হতো আমার কাকু, যিনি একজন মুক্তিযোদ্ধা এবং প্রখর রাজনৈতিক যোদ্ধা ছিলেন, জন্ম থেকে যিনি হাঁটতে পারতেন না, বাসায় অ্যাটাক হলে উনি দৌড়াবেন কি করে, সেই ভয়ে সুযোগ পেলেই কাকুকে হুইল চেয়ারে বসিয়ে দৌড়াতাম, কাকুকে আশ্বস্ত করতাম কেউ অ্যাটাক করলেই এইভাবেই দৌড়াইয়ে ওনাকে বাঁচাবো। এইগুলিও কিন্তু আমার ছোটবেলার স্মৃতি। আমার মতো কষ্ট নিয়ে বেড়ে ওঠা অনেক হাজার মানুষ Bangladesh এ এখনো আছেন, যারা জ্বলছেন, পড়ছেন রোজ রোজ। আমার চেষ্টা শুধু তাদের পাশে থাকা, তাদের সাহস যোগানো। Awami League সরকারের সময় দেশে বহুবার হিন্দুদের ওপরে নির্যাতন হয়েছে। নাসিরনগর সাল্লার নির্যাতনের কথা সবারই মনে থাকার কথা। রসরাজের গল্প যদি নিজের কানে শোনেন, নিজেকে বাঙালি বলতে লজ্জা হবে। আমি তখনও প্রতিবাদ করেছি। অনেক Awami League নেতাকর্মী তখনও আমাদের সাথে যুক্ত ছিলেন এবং এখনও আছেন। একবারের জন্য কোনো BNP নেতাকর্মীদের আমাদের পাশে দাঁড়াননি। কারণ কি?
এবং আরেকটা কথা, Awami League সরকারের সময়েই কিন্তু আমরা দুইজন রেপিস্ট এর যাবজ্জীবন কারাদণ্ড দিতে সক্ষম হয়েছিলাম। হতে পারে অনেক খুনি রেপিস্টদের মতো এরা দুইজনও এতদিনে ছাড়া পেয়ে গেছে। আমি ব্লগার না, লেখিকা না, সেলিব্রিটি না, আমি খুব সাধারণ একজন ফেসবুক ইউজার। কর্মব্যস্ততার জন্যে গত এপ্রিল মাসে ফেসবুক ডিলিট করে দিয়েছিলাম। আর ছাত্রদের কোটা বিরোধী আন্দোলনের খবর শুনেই ভালো লাগছিল, সমর্থন করেছিলাম, কারণ বৈষম্য দেখেই বড় হয়েছি, তাই কোথাও বৈষম্য দেখলে সত্যিই কষ্ট হয়। আমি বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী একজন বাঙালি। Awami League সরকারের সমালোচনা প্রত্যক্ষ পরোক্ষভাবে অনেক করেছি, অনেক রাগ অভিমান ওনাদের ওপরে ছিল, কিন্তু যেভাবে Awami League সরকারকে সরিয়ে জামাত শিবিরের দখলে Bangladesh কে নিয়ে গেলেন, সেটা দেখে আপনাদের প্রতি আমার করুণা হয়। আমার মাকে মেরেছেন, বাড়ি দখল করেছেন, আমার তো হারাবার আর কিছু নেই। এখন কিন্তু হারাবার সময় আপনাদেরই আসছে, সব হারাবেন। শিক্ষা আদর্শ তো হারিয়েছেনই, নিজের মা বাবার চোখে চোখ রাখতে পারেন কিনা দেখেন, পারেন না, কারণ একের পর এক যে পাপ করে যাচ্ছেন সেটার কনসিকুয়েন্সেস কিন্তু আপনাকেই নিতে হবে। আর হ্যাঁ, আমি যেমন স্লিভলেস পরা হিন্দু মহিলা আগে ছিলাম, আগামীতেও ঠিক এরকমই থাকব। আর শেষ নিঃশ্বাস অবধি Bangladesh এর হিন্দু নির্যাতনের কথা বলে যাব, এটা আমার অধিকার। So mind your own business. তো দর্শক, এই যে অনেক ক্ষোভ থেকে এই দিদি এই কথাগুলি লিখেছেন যে এখন মানে তারা বলে দিবে কখন আপনি রাগ করবেন, কখন আপনি প্রতিবাদ করবেন, এগুলি আমার ইননেট রাইট না, এগুলি তারা বলে দিবে। তারা যদি বলে যে না আপনাকে মারে নাই, আমাকে মেনে নিতে হবে, আমাকে মারে নাই, মানে কি একটা অদ্ভুত একটা অবস্থা। তারা বলবে যে ও আপনাদের দেশে, আমাদের দেশে তো এই সংখ্যালঘুরা একদম জামাই আদরে আছে। অর্থাৎ আপনি যখন পূজার ঢাক বাজাবেন, শঙ্খ বাজাবেন, খোল করতাল বাজাবেন, তারা আপনাকে হামলা করবে। কি কারণে হামলা করবে? কারণ তাদের নামাজের সময়ে আপনি আপনার ধর্ম পালন করেছেন। এইটাই হলো আমাদের স্বাধীনতা। বললাম, এই শুরুতেই বলেছিলাম না যে মানে নানান উছিলা তারা খুঁজে আমাদেরকে কিভাবে আক্রমণ করা যায়।
আমার ধর্ম আমি করব, আপনার ধর্ম আপনি করবেন। তাহলে আপনার ধর্ম যখন করেন 365 দিন, দিনে 5 বার, ইভেন মাঝরাতেও যখন আপনারা মাইক বাজান, ওয়াজ করেন বা আজানের ধ্বনি দেন, তখন কিন্তু আমাদের ঘুম ভাঙলেও, আমাদের পরীক্ষা থাকলেও, আমাদের সমস্যা হলেও কিন্তু আমাদেরকে সেটা মেনে নিতে হয়। কিন্তু আমরা যখন কালে ভদ্রে আমাদের পূজার ঢাক বাজাবো, ঢোল বাজাবো, শঙ্খ বাজাবো, সেটা আপনার মেনে নেওয়ার দরকার নাই, কারণ সেই দেশটা আপনাদের। এখানে আবার অধিকার, অধিকার তো আপনারা যেটা বলবেন সেটা আমাদের অধিকার। আপনারা যদি বলেন যে না তোমরা ঢাক বাজাইতে পারবা না, আমাদেরকে সেইটাই শুনতে হবে। কিন্তু তারা যেটা করবে সেখানে আমাদের কোনো বক্তব্য নাই, কারণ দেশটা তাদের। জিনিসটা এই পর্যায়ে তারা নিয়ে গেছে। এখন রাগ অভিমানটাও কিন্তু আমার উপর নির্ভর করে না। রাগ অভিমানটা তারা যখন আমাদেরকে অ্যালাউ করবে তখনই আমরা করতে পারবো। তো দিদির কথাগুলোর সারমর্ম এইটাই। এবং দিদি আরেকটু ঘুরে দাঁড়িয়ে বলেছে যে এবার কিন্তু আমাদের প্রতিশোধের পালা, এবার কিন্তু আপনাদের হারাবার পালা। তো দেখা যাক দর্শক, কোথাকার জল কোথায় গড়ায়। তো এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।